হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আমি তোমাদেরকে চুল লম্বা ঘন করবার একটা খুব সোজা সহজ উপায় শেয়ার করব। তার জন্য কিন্তু তেমন কিছুই লাগবে না, লাগবে কয়েকটা লবঙ্গ। এখানে আমি বারো থেকে পনেরোটা লবঙ্গ নিয়ে নিয়েছি। তোমরা অবশ্যই যে লবঙ্গগুলোর ফুল থাকবে সেই লবঙ্গগুলো দশ থেকে পনেরোটা নিয়ে নেবে। আর নিয়ে নিয়েছি অ্যালোভেরার একটা পাতা, আর নিয়ে নিয়েছি এক চামচ পরিমাণে মেথি। বন্ধুরা, এবার একটা প্যানের মধ্যে তোমাদেরকে নিয়ে নিতে হবে এক কাপ পরিমাণে জল। এবার এর মধ্যে অ্যালোভেরা, মেথি এবং লবঙ্গ দিয়ে দিতে হবে। বন্ধুরা, লবঙ্গ কিন্তু আমাদের চুলকে ঘন করতে, লম্বা করতে দারুণ কাজ করে এবং এর মধ্যে রয়েছে অ্যান্টি ফাঙ্গাল প্রপার্টি, যেটা কিন্তু আমাদের মাথার স্ক্যাল্পের খুশকি হওয়ার থেকে রক্ষা করে। এবার এটাকে পাঁচ থেকে দশ মিনিট পর্যন্ত হালকা আঁচে ফুটিয়ে নিতে হবে। তারপরে হালকা উষ্ণ থাকবে এরকম পর্যায়ে এটাকে একটা ছেঁকনির সাহায্যে ছেঁকে নিতে হবে। তারপরে এর মধ্যে দিয়ে দিতে হবে হাফ চামচ পরিমাণে ক্যাস্টর অয়েল এবং দিয়ে দিতে হবে এক চামচ পরিমাণে নারকেল তেল। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে এবং এই মিশ্রণটাকে নিয়ে তোমরা তোমাদের মাথার স্ক্যাল্পে এবং চুলের লেন্থে খুব ভালোভাবে খুব ভালোভাবে লাগিয়ে নেবে এবং রেখে দেবে এক থেকে দু ঘন্টা পর্যন্ত। এটাকে তোমরা একটা স্প্রে বোতলের মধ্যেও কিন্তু নিয়ে অ্যাপ্লাই করতে পারো এবং এটা কিন্তু ঘরে দশ থেকে পনেরো দিন পর্যন্ত ভালো থাকবে। তো বন্ধুরা, এই রেমেডিটা কিন্তু তোমাদের চুলের সমস্ত সমস্যা দূর করবে এবং চুলকে খুব দ্রুত ঘন লম্বা করে তুলবে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।